সিলেট শহর জ্ঞানীগুণীদের শহর, যেখানে শিল্প, সংস্কৃতি আর মানবতার এক অপূর্ব সম্মিলন ঘটে। আর এই শহরের একজন জনপ্রিয় অভিনেতা কটাই মিয়া শুধু অভিনয়ের মধ্যে সীমাবদ্ধ থাকেননি, তিনি গড়ে তুলেছেন তার স্বপ্নের ঠিকানা কটাই বাড়ি রেস্টুরেন্ট, যেটি এখন শুধু খাবারের জায়গা না, বরং সিলেটবাসীর গর্ব, শিল্পী সমাজের প্রেরণা। রেস্টুরেন্টটি অবস্থিত সুরমা নদীর তীরে এক মনোরম শান্তির পরিবেশে। নিশান্ত সময়ে যখন চারিদিকে নিস্তব্ধ, তখন এই কটাই বাড়ি যেন এক সৃষ্টিশীল মানুষের স্বপ্নকে বাস্তবে রূপ দেয়। উদ্বোধনের দিনটি ছিল এক মহোৎসব। হাজার হাজার মানুষ এসেছিল শুধু খাবার খেতে নয়, এক স্বপ্নের সাক্ষী হতে। সেই দিনটিকে স্মরণ করে তুলেছেন আমাদের সিলেটের প্রাণপুরুষ দানবীর ডক্টর সৈয়দ রাগীব আলী, জনপ্রিয় অভিনেতা বেলাল আহমদ মুরাদ ও তার টিম, এবং সিলেটের ছোট বড় শত শত অভিনেতা যারা এই দিনে একসাথে একত্রিত হয়েছিলেন। পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব নিয়ে প্রতিদিন মানুষ আসেন এই কটাই বাড়িতে। হয় দারুণ কিছু খাবার, গরম গরম খাবার, আর যা দেখলেই জিভে জল চলে আসে। এই খাবারগুলোতে পাবেন আপনারা প্রকৃত সিলেটি খাবারের স্বাদ, আর সাথে থাকবে সুরমার হাওয়া বয়ে চলা বিকেলের এক কাপ চা। সবকিছুর মাঝে কটাই বাড়ির হৃদয় আর ভালোবাসা মিশে আছে। রেস্টুরেন্টটি খোলা থাকে সপ্তাহে প্রতিদিন সকাল থেকে রাত অবধি। অতিথি আপ্যায়নে কোনো ঘাটতি নেই।
রেস্টুরেন্ট কটাই বাড়ি সিলেট টাউনের গোটাটি করো, ফাস্টফুড অফিসর ধারো, প্রাকৃতিক পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ খাইতে যাই নসিন ফুরি, জলদি আও গো রেস্টুরেন্ট কটাই বাড়ি, তোমরা জলদি আও গো রেস্টুরেন্ট কটাই বাড়ি।
কটাই বাড়ি শুধু একটা রেস্টুরেন্ট না, এটা একটা শিল্পীর স্বপ্ন, একজন মানুষের সংগ্রাম আর সিলেটবাসীর ভালোবাসার প্রতীক। যারা বিশ্বাস করে স্বপ্ন দেখা যায় আর সেটা বাস্তবে রূপ দেওয়া যায়, তাদের জন্য এই কটাই বাড়ি এক জীবন্ত উদাহরণ। সুরমার পাড়ে হৃদয়ের ঠিকানা কটাই বাড়ি রেস্টুরেন্ট। একবার না গেলে সিলেটের খাবার অসম্পূর্ণ থেকে যায়।